আজকের এই অনুষ্ঠানে জেলা প্রশাসক মহোদয় আমাদের নির্ধারিত গোয়াল মাঠে আমাদের এই সমাবেশ ছিল। গতকাল রাত 9টার সময় আপনারা শুনেছেন, আমাদের আহ্বায়ক সাহেব বলেছেন বিস্তারিত 144 ধারা জারি করেছেন। আমরা বিস্মিত হয়েছি, হতবাক হয়েছি। আমাদের এই গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, রাজনৈতিক দলের সভা সমাবেশ করার এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। কোন অজুহাতে, কোন কারণে আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশ বিজয় দিবস উপলক্ষে প্রশাসন থেকে বাধা দেওয়া হয়েছে, আমরা এখনো বুঝতে পারি নাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন হাতে তুলে নিতে চাই না। বিগত 17 বছর এই বাগেরহাটে শেখ হাসিনা মন্ত্রী এমপি ছিলেন, তার ভাই শেখ হেলাল এমপি ছিলেন, তার ভ্রাতুষ্পুত্র প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ তন্ময় এই বাগেরহাট কচুয়া সদরের অবৈধভাবে নির্বাচিত অনির্বাচিত এমপি ছিলেন। এই খুলনার জনপদে তার আরেক ভাই সালাউদ্দিন জুয়েল এমপি ছিলেন। শেখ হাসিনার পরিবার এই বাগেরহাটকে শাসন করেছে, শোষণ করেছে, দুর্নীতি, লুটপাট, সন্ত্রাসের অভয়ারণ্যের অরণ্যে পরিণত করেছে। এই জনপদে হত্যা করেছে ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা নুরে আলম ভূঁইয়া তালুকে হত্যা করেছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে বুকে গুলি চালিয়ে তাকে হত্যা করেছে। এ হত্যা করেছে সাব্বির আহমেদকে, হত্যা করেছে এমাদুলকে, হত্যা করেছে আজাদকে, হত্যা করেছে সজীবকে। এই কয়দিনের মাথায় এই দুঃশাসনের রক্ত ফিরিয়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আজ জেলা প্রশাসক মহোদয় কি মনে করেছেন তারা 144 ধারা জারি করে এই রক্তের দাগ মুছে ফেলবে? এই বাগেরহাটের মাটি খানজাহান আলীর পূর্ণভূমি, পূর্ণ মাটি। এ মাটি অন্যায় বরদাস্ত করেনি, দুঃশাসন, লুটপাট, নৈরাজ্যকে ধারণ করেনি। এই মাটি পবিত্র মাটি, লড়াই করে জীবন দেওয়ার সংগ্রামের প্রতীক হিসেবে দাঁড়িয়ে রয়েছে। এই বাগেরহাটের মাটি দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছে। গত 17 বছর শেখ হাসিনা, শেখ হেলাল, শেখ তন্ময়, খালেক তালুকদার খুলনার মেয়র, তার স্ত্রী হাবিবুন নাহার মন্ত্রী ছিলেন। বাগেরহাটের 9টি উপজেলায় 3টি পৌরসভায় সন্ত্রাসের জনপদে পরিণত করেছে। আমাদের হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গু করে দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীকে ঘর বাড়ি ছাড়া করেছে। রক্তের দাগ এখনো মুছে যায়নি। শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।